সোশ্যাল মিডিয়া ওপেন করলে কিছু কিছু মহিলাদের ভিডিও দেখে মনে হয় যেন সোশ্যাল মিডিয়া অফ করে দিই, দেখতে ইচ্ছা করে না। এত নোংরামো করে ভিডিও করে যে দেখার মতন নয়। মানে পারলে সব কিছু খুলে দিতে পারে, দিয়ে ভিডিও করলে তাদের যেন মনে হয় ভালো হয়। আবার পরে এসে তারা ভয়েস করে যে আমরা কী জন্যে ভিডিও করি জানো? আরে বাবা, এরমভাবে ভিডিও না করে তোরা খেটে খানা, খেটে তো অনেকে উপার্জন করে খাচ্ছে, এত নোংরামো করার কী আছে? এই সোশ্যাল মিডিয়াতে ছোট থেকে বড় পর্যন্ত সবাই দেখছে, কি শিখছে? দেখলে তো লজ্জা লাগে। এই সব মহিলাদের জন্য বাকি মহিলা তো লজ্জা পায়, আমরা তো দেখতেই পাই না, লজ্জা লাগে, মনে হচ্ছে একদমই ছেড়ে দিয়ে আর দেখবেও না। কিন্তু কী করবো বলো, এখন তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ বাড়িতে আসে না, এখন মোবাইলটাই হয়েছে সঙ্গী। মোবাইল ছাড়া কেউ মানে সময় কাটাতে পারে না। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত ঘুম ঘুম পর্যন্ত আমরা মোবাইলটাকেই সঙ্গী মনে করি। মোবাইলটাই এখন আমাদের কাছে হয়ে গেছে বন্ধু, এটা বাধ্য হয়ে দেখতে হয়। আর যখনই দেখি তখনই বেশিরভাগই সময় ভালো তো কিছু থাকে না, নয় এই নোংরা নোংরা মহিলাদের ভিডিও, না হলে এই রান্নার মহিলাদের ভিডিও, ভালো কিচ্ছু দেখা যায় না। কোনো ভালো কিছু ভিডিও নিয়ে কোনো কিছু মানে কোনো কিছু নিয়ে কালচার করে না। যত নোংরা নোংরা ভিডিওগুলোকে নিয়ে কালচার করছে, তাদের ভিউজ দিচ্ছে, তাদের আরও মাথায় তুলছে, তাদের নোংরামোগুলোকে আরও সব প্রশ্রয় দিচ্ছে। সবাই যদি রিপোর্ট মারে এই নোংরা নোংরা ভিডিওতে, তাহলে তো আর ভিডিওগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু কেউ রিপোর্ট করবে না, সবাই আরও মজা লোটে।